শ্লীলতাহানি কাণ্ডে রাজ্যপালের ইস্তফার দাবিতে তৃণমূলের শিক্ষা সেলের রাজভবনের অভিযানে ধুন্ধুমার। কালো পতাকা নিয়ে ওয়াই চ্যানেল থেকে রাজভবনের কাছে মিছিল পৌঁছতেই বাধা দেয় পুলিশ। ব্যারিকেড দিয়ে মিছিল আটকানোর চেষ্টা করতেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। রাজ্যপালকে সম্ভ্রম হরণকারী বলে পোস্টারে লেখা হয়েছে। শ্লীলতাহানি কাণ্ডের পর রাজ্যপাল কিভাবে ওই পদে রয়েছেন তা নিয়ে মিছিল থেকে প্রশ্ন তোলা হয়েছে। কুশপুতুল পুড়িয়ে প্রতিবাদ জানায় শিক্ষা সেলের সদস্যরা।
রাজ্যপালের এই অবিলম্বে এই পদের ইস্তফা দেওয়া উচিত, কারণ তিনি শুধুমাত্র একজন কর্মীকে হেনস্থা করেননি, তিনি সমগ্র নারী সমাজের কাছে তিনি অপরাধী। কারণ নারীরা আজকে প্রকৃত সম্মান পাচ্ছে না। তিনি এত বড় একটা পদ হোল্ড করেছেন, তিনি সংবিধানের প্রধান বলে তার বিরুদ্ধে কোনো, তিনি এই সুযোগটা তিনি নিয়েছেন এবং তার এই পদত্যাগের মাধ্যমে আমরা পদত্যাগের জন্য আমরা সমস্ত শিক্ষককুল একত্রিত হয়েছি এবং তার পদত্যাগের জন্য আমরা লড়াই সংগ্রাম চালিয়ে।